Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, চিকেন নেকের মানে শিলিগুড়ি করিডারের নিরাপত্তা আরও জোরদার করতে শিলিগুড়িতে উচ্চ পর্যায়ের বৈঠক হলো। সূত্রের খবর, সেই হাই প্রোফাইল বৈঠকে স্ম্যাক বা State Subsidiary Multi Agency Centre যোগ দেন ভারতীয় সেনা, আর্মি ইন্টেলিজেন্স, ভারতীয় বায়ুসেনা, বিএসএফ, রাজ্য পুলিশের গোয়েন্দা সংস্থা সহ দেশের তাবৎ তাবৎ নিরাপত্তা বাহিনীর প্রতিনিধিরা। তারা ভৌগোলিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা চিকেনস নেকের নিরাপত্তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন আর কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা যায় তা নিয়ে আলোচনা হয়েছে। সেই জন্য সীমান্ত এলাকায় নজরদারি আরও বাড়ানোর ওপর জোর দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। একটি মহলের তরফে দাবি করা হয়েছে, চিকেনস নেকের নিরাপত্তা নিয়ে বিভিন্ন এজেন্সির তরফে নির্দিষ্ট পরামর্শ দেওয়া হয়েছে। চিকেনস নেক লাগোয়া এলাকা, রাস্তা, highway, station, rail line, rail bridge সহ বিভিন্ন এলাকায় নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে ওই বৈঠকে। এমনিতে সংশ্লিষ্ট মহলের তরফে দাবি করা হয়েছে, শিলিগুড়িতে স্ম্যাকের যে বৈঠক হয়েছে তা একেবারে রুটিন, মাঝে মধ্যেই এরকম বৈঠক হয়ে থাকে, ফলে বাড়তি কোনো অর্থ খোঁজার মানে হয় না। কিন্তু দিল্লি বিস্ফোরণ, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা এবং বাংলাদেশের সাধারণ নির্বাচনের আবহে সেই হাই প্রোফাইল বৈঠকের তাৎপর্য নেহাত কম নয় বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। আসলে ভৌগোলিক দিক থেকে চিকেনস নেক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। সংকীর্ণতম বিন্দুতে চিকেনস নেক মাত্র বাইশ কিলোমিটার চওড়া, যা উত্তর পূর্ব ভারতকে দেশের অন্যান্য অংশের সাথে যুক্ত করে। নেপাল এবং বাংলাদেশের মধ্যে স্যান্ডউইচ হিসেবে অবস্থান করছে সেই এলাকা। চীন এবং ভুটানও বেশি দূরে অবস্থিত নয় এই এলাকা থেকে। সেই আবহে কৌশলগতভাবে এত গুরুত্বপূর্ণ এলাকা চিকেনস নেকে নিরাপত্তা জোরদার করছে ভারত। চিকেনস নেকের কাছে রাফাল যুদ্ধ বিমান সহ ভারতের সমস্ত অত্যাধুনিক সিস্টেমও আছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।